সরকারের পাশে থেকে সরকারকে সমর্থন করায় সংবর্ধনার জোয়ারে ভাসলেন বিধায়ক কমলাক্ষ। করিমগঞ্জ শহরতলির উন্নয়নের লক্ষ্য সরকারের পাশে থাকা। উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থকে সংবর্ধনা প্রদান করল করিমগঞ্জ উন্নয়ন কর্তৃপক্ষ। আগামী দিনে এক নতুন দিশায় করিমগঞ্জ শহরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এক নতুন পরিকল্পনা নিতে চলেছে করিমগঞ্জ উন্নয়ন কর্তৃপক্ষ। বিধায়ক কমলাক্ষের সংবর্ধনা অনুষ্ঠানের মাধ্যমে সূচনা হয় এই নতুন গতির। অন্যদিকে বিধায়ককে কাছে পেয়ে করিমগঞ্জ উন্নয়ন কর্তৃপক্ষের কর্মচারীরা তাদের বিভিন্ন অসুবিধার কথা বিধায়কের কাছে তুলে ধরেন, যাতে আগামী দিনে তাদের অসুবিধা নিরসনে বিধায়ক বলিষ্ঠ পদক্ষেপ নেবেন বলে উল্লেখ করেন তারা। Bureau report, news Abikol.
Chairman Debabrata Saha, আমার কাকু পল্টু কাকু সহ এখানে উপস্থিত উন্নয়ন পরিষদের সব স্টাফরা, সবাইকে প্রথমে আমি আমার শুভেচ্ছাটাও জ্ঞাপন করছি। ডেভেলপমেন্ট অথরিটি অনেক ঘাত প্রতিঘাতের সম্মুখীন হয়েছে, এটা আমরা অস্বীকার করতে পারি না। এবং অনেক প্রবলেমের মধ্যে আছে, কিন্তু যেভাবে এই অথরিটি ডেভেলপমেন্টের সাথে সাথে, চিন্তাধারার সাথে সাথে কিভাবে নিজের পরিবারটাকে সুন্দর করে চলে নেওয়ার যে একটা প্রচেষ্টা, একটা চিন্তাধারা হাতে নিছে, আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। এখনও এই দিনগুলো এখনও মনে হয়, ডেভেলপমেন্ট অথরিটি গৌতম রায় তখন মাননীয় মন্ত্রী আসলা, ডেভেলপমেন্ট অথরিটি যখন হয়েছিল, যখন ফার্স্ট টাইম 2004-এ, হ্যাঁ, এবং উত্তম কাকু আসিল, তারপরে এই ডেভেলপমেন্টের কর্মযাত্রা শুরু হয়েছে। ডেভেলপমেন্টের তরফ থেকে রাস্তাঘাট হয়েছে, ইদানিং ডেভেলপমেন্টের তরফ থেকে অনেকে পিএমওয়াই ঘর পাইছে, অনেক কিছু জিনিস এই ডেভেলপমেন্ট অথরিটির তলে দেওয়া হয়েছে। ওর কথা হয়েছে গিয়া, সরকারের যে এই প্রতিষ্ঠান যেগুলা কল্যাণকামী রাষ্ট্রে সরকারের এই প্রতিষ্ঠানগুলো, এই এজেন্সিগুলো রাখার কারণ কিতা? রাখার কারণ উদ্দেশ্য হয়েছে কি একটা জনস্বার্থে মানুষের লাগি কাজ করা, মানুষের উন্নয়নের জন্য কাজ করা।